সোমবার রাতে বাজ পড়ে পুড়ে ছাই এক মুড়ির মিল। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে হবিবপুর থানার অন্তর্গত আকতৈল অঞ্চলের বোদড়া গ্রামে। জানা গেছে, গতকাল রাতে ঝলকানি বিদ্যুৎ চমকায় সে সময় গভীর রাতে ওই মুড়ির মিলের উপর বাজ পড়ে তৎক্ষণাৎ পুড়ে ছাই হয়ে যায় মুড়ির মিলটি। সোমবার রাতে বাজ পড়ে পুড়ে ছাই এক মুড়ির মিল, সঙ্গে পাশে থাকা টিনের বাড়িতে আগুন ধরে যায়। বাড়ির লোক ও স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, গভীর রাতে বাজ পড়ে ওই টিনের ঘরের মুড়ির মিলের দোকানে থাকা মিটারে আগুন ধরে যায়। সেই আগুন মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে গোটা টিনের ঘরে। সে সময় বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডারেও আগুন ধরে যায়। আগুন নেভাতে গিয়ে বাড়ির কয়েকজন সদস্য আহত হন। পড়ে ছাই হয়ে যায় মজুত করে রাখা ধান এবং মুড়ি। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকার। তাদের একমাত্র সম্বল ওই মুড়ির মিল, যা পড়ে যাওয়াতে দুশ্চিন্তায় ভুগছেন পরিবারের লোকজন।
গত রাত্রে 1 ঘটিকায় এখানে বাজ পড়ে মিটারের উপরে, মিটারের ইয়ে পুড়ে যায়, পুরো মিলটা আগুনে আগুন হয়ে যায়। আগুন থেকে এখানে আমার মোটর ছিল, আরও জেনারেটর, আরও মেশিন টেশিন ছিল, প্রায় চাল 10 কুইন্টাল মতো ছিল, মুড়ির বস্তা 35টা মতো ছিল, সব পুরো ক্ষতি হয়ে যায়। এখানে আমাদের এখানে একটাই সম্বল ছিল মুড়ি মিল। আর এখানে এই ক্ষতির জন্য যদি একটু আর্থিক সাহায্য পাই খুব ভালো হয় প্রশাসনের দিক থেকে।
হয়েছে?
এখানে আমরা পাশের রুমে ছিলাম, পাশের রুম থেকে দেখছি এখানে কিসের শব্দ হচ্ছে। টিনে আগুন যখন লেগে যায় প্রচণ্ড জোরে একটা টিনের ঝাঁকুনির শব্দ উঠছে। তো দেখছি যে মনে হয় চোর টোর এসছে নাকি এত রাত্রে। তো দেখি তো উঁকি মেরে যে এখানে আগুন, পুরো আগুনে আগুন হয়ে গেছে। পুরো আগুন থেকে এবার আগুনকে মানে ইয়ে নিমানোর জন্য জল পাশে পুকুরে ছিল, পুকুর থেকে জল তুলে জল দিয়ে নিমানোর চেষ্টা করেছি। এতে করে তিনজন একটু আহত হয়েছিলাম।
চাইছো?
একটু যদি প্রশাসনের দিক থেকে একটু সহায়তা পাই তাহলে খুব ভালো হয়। এখানে প্রায় 2-2.5 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে।
কি কি পড়েছে?
এখানে মিটার ছিল, আর এখানে মিটার ছিল, জেনারেটর ছিল, মেশিন ছিল, আর পাশে আরও মেশিন ছিল, প্লাস এখানে টাকার বাক্স ছিল প্রায় ওই 20-30 হাজার টাকা। ওই আগুনে পুরো নষ্ট হয়ে যায়। সঙ্গে এখানে যে থাকার যে জায়গা চৌকি টৌকি ছিল সেই ওগুলো পুড়ে যায়। এখানে দুজন থাকে, তারা কিন্তু ছিল না, ভাগ্যিস থাকলে হয়তো অন্য রকমের একটা দুর্ঘটনা ঘটতো। এ থেকে অনেকটাই রেহাই পেয়েছে।
কি
একটু প্রশাসনের দিক থেকে যদি কোনো রকম সাহায্য পাই তাহলে খুব ভালো হয়।
তোমার নাম পরিচয়?
আমার নাম অসীম মণ্ডল, বাড়ি লালপুর বোদরা, খড়িবাড়ি, হরিপুর, মালদা।
বাড়ি?
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।